আলাইকুম। আমরা আজকে যাব আমাদের পাবনার সেই বিখ্যাত কমলার বাগানটি দেখতে, আমাদের ফোর বি বাইকটা নিয়ে। তো আসলে এটা বাংলাদেশে অবস্থিত এবং আমাদের পাবনাতেই সেই কমলার বাগানটি, যেটা দেখলে মন জুড়িয়ে যাবে। প্লাস এখান থেকে আপনারা ফল ছিঁড়ে খেয়ে তারপরে টেস্ট করে নিয়ে আসতে পারবেন। বিদেশে আমেরিকাতে এই প্রসেসটা দেখা যায়, কিন্তু এখন এটা বাংলাদেশে বিদ্যমান। ওকে বন্ধুরা, চলো কমলা বাগানে গিয়ে দেখা হবে।
অবশেষে আমরা কমলা বাগানের রাস্তায় এসেই বুঝতে পারলাম আসলে আমরা কতটা কমলা প্রেমী। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর ভিড় রাস্তাতে, আসলে আমরা সোজাভাবে হাঁটতেও কষ্ট হচ্ছে, মোটর সাইকেল এবং মানুষজনের যে ভিড়টা দেখতে পাচ্ছেন। তো এই ভিড় দেখতে দেখতে আসলে আমরা বলে ফেলি যে পাবনা শহর থেকে কিভাবে এই কমলা বাগানটাতে আসবেন। পাবনা শহর থেকে আপনাদের আসতে হলে সিঙ্গাবাজার, পাবনা শহর থেকে যে কোনো অটোতে উঠলে সিঙ্গাবাজার নামাবে। এখান থেকে আপনারা যে কোনো অটো বা সিএনজিতে চলে আসতে পারবেন। অটোতে এখানে মাহমুদপুর এ পার হয়ে কুস্তিগাছা নামে এমন কুস্তিগাছা নামের যে জায়গাটা, এই জায়গাটাতে আসতে হবে। আসার পরে এর থেকে আপনাদের একদন্তর দিকে যাইতে প্রায় এক দেড় কিলো দূরত্বেই আপনাদের বামে একটা রোড রাস্তা আছে, সেই রাস্তার মধ্যে নামলেই আপনারা এই কমলা বাগানের ঠিকানা পেয়ে যাবেন।
মানুষ কত আছে।
অবশ্য যদি চিনতে কষ্ট হয় এরপরেও আশেপাশে মানুষদের বললে আপনারা অনায়াসে এই ঠিকানা মতো চলে আসতে পারবেন। তো আমরা এই ভিড় পার করে আস্তে আস্তে গেটের মধ্যে প্রবেশ করছি। এই যে সেই গেট, আমরা গেটের মধ্যে দিয়ে কমলা বাগানের মধ্যে প্রবেশ করছি। তো দেখতে পাচ্ছেন এই গেটের মধ্যেও প্রচুর হোন্ডা, প্রচুর মানুষ। আসলে শুক্রবারে যারা আসতে চাচ্ছেন না আসাটাই ভালো, কারণ শুক্রবারে এসে আপনারা বাগানটা সুন্দরভাবে ঘুরতে পারবেন না এবং আপনারা নিজের হাতে যে কমলাগুলো ছিঁড়ে খাবেন সে উপায়টাও কম।
লাখ লাখ লোক। ধরো
তাই শুক্রবার এড়িয়ে আসাই ভালো। তবুও আমরা যেহেতু চলে এসেছি, চলুন ভিতরে গিয়ে দেখি আসলে কমলাগুলার কি অবস্থা। যে মানুষগুলা দেখতে পাচ্ছেন সবাই এক হাতে ঝুড়ি, এই ঝুড়িতে করে আসলে এই গাছের কমলাগুলা পেরে এই ঝুড়িতে রাখতে হয় এবং এই ঝুড়ি নিয়ে গিয়ে ওজন করে তারপর আমাদের কমলাগুলা বাসায় নিয়ে যেতে হয়। তবে আজকে দুঃখের বিষয়, এখানে অনেক কমলা দেখতে পাচ্ছি, মানুষ অনেকগুলা কমলা নষ্টও করেছে। এবং সবচেয়ে বড় কষ্টের বিষয় আসলে আমরা বাঙালি, আমরা এই কমলাগুলা দেখছেন, এই কমলাগুলা অনেকে ছিঁড়ে না কিনে নিয়ে ব্যাগে করে নিয়ে চলে যাচ্ছে। আসলে এতে করে যে মালিকের যে পরিমাণ লস হচ্ছে, সেই লসটা আসলে কেউ চিন্তা করতেছে না। যে আমিও একটা ছিঁড়লাম, আমি অবশ্যই এটা যে গাছ আছে গাছের মালিকের সঙ্গে কথা বলবো, গিয়ে কথা বলে এর যে মূল্য হবে সে মূল্য অনুযায়ী দিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব।
হ্যাঁ, বন্ধ করো। আজ শুক্রবারে কমলার বাগানে যে কমলা বাগান দেখতে পাচ্ছেন, একদম এত পরিমাণ মানুষ।
তো দেখতে পাচ্ছেন আসলে পাবনার একটা ঐতিহ্যই বলা চলে। আসলে বাংলাদেশে এরকম কমলার বাগান আছে, এটা কিন্তু দুষ্প্রাপ্য। আর এটা আমাদের পাবনাতেই, এটা কোনো পাকিস্তানের না, এটা কোনো ইন্ডিয়ার কাশ্মীর না, এটা বাংলাদেশের পাবনাতেই আপনারা পাবেন এখন থেকে কমলা, এবং সঙ্গে থাকছে আরো মালটার বাগান। এই একই সঙ্গে দুইটা বাগান, এই যে এগুলা হচ্ছে মালটা, মালটার বাগান এবং কমলার বাগান। আপনারা নিজে হাতে দেখে এই কমলাগুলা পাড়তে পারবেন এবং এই পাড়ার পরে এগুলা ওজন করে অবশ্যই নিতে হবে। তো একটাই রিকোয়েস্ট, যারা বাগানে আসবেন অবশ্যই কমলাগুলা ওজন করে তারপরে নিয়ে যাবেন, কারণ যে লোকটার বাগানটা আসলে সেও তো ব্যবসা করার জন্যই আসছে, তার ব্যবসার ক্ষতি করা আসলে আমাদের কারোরই কাম্য নয়। এই যে আমি আর আমার ছেলে বাগানের মধ্যে কমলা খুঁজে বেড়াচ্ছে, কমলা কোথায় পায়। এই যে আমার ছেলে দেখা যাচ্ছে একটা কমলা নেওয়ার জন্য যাচ্ছে, কিন্তু আমার ছেলে এই কমলাটা নিতে চাচ্ছে, যে হাত দিয়ে পাড়তে চাচ্ছে, কিন্তু তার হাইটে পাচ্ছে না। আমি তাকে একটু হেল্প করলাম, সে কমলাটা হাত দিয়ে ছুঁয়ে দেখলো। আসলে আমরা বাংলাদেশি যারা, তারা আসলে সৌভাগ্যবান। আসলে আমরা চিন্তাও করিনি যে বাংলাদেশের মতো জায়গাতে কমলা চাষ করা সম্ভব। ধন্যবাদ সবাইকে।